গাইস, আজকে কিছু কথা শেয়ার করবো আপনাদের মাঝে। তো অবশ্যই কথাগুলো আপনারা শোনার চেষ্টা করবেন, যে সকল অডিয়েন্স আছেন, আমার ভালোবাসার মানুষ আছেন। তো সাথে একজন লোক নিয়ে আসছি, আমার প্রিয় কলিজার ভাই, আমার ক্যামেরা করতেছি, আনিসুর রহমান। সে সবসময় আমার ভিডিও ক্যামেরা করে। তো ওকে সাথে নিয়ে কিন্তু ভিডিওটা করতেছি, তো ওই ভিডিও করতেছি, যার জন্য এই কথাটা আপনাদের মাঝে আমি সরাসরি ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারতেছি। তো আমার সাথে বেশ কিছু পরিচিত মানুষ, যাদেরকে নিয়ে আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি, তো এরা এতটা স্বার্থপর হবে আমি কখনো ভাবিনি। বেশ কিছু কাছের মানুষের কাছ থেকে আমার পাওয়া কিছু ধিক্ষার, কিছু কষ্টের কথাই আপনাদের মাঝে শেয়ার করব, যাদেরকে না আমি সবসময় অনলাইন প্ল্যাটফর্মে কীভাবে ভিডিও মেক করতে হয়, কীভাবে ভিডিও তৈরি করতে হয়, আসলে সফল হওয়ার জন্য কীভাবে কাজ করতে হয়, বিভিন্ন স্টেপগুলো বুঝতাম, জানতাম বা শেয়ার করতাম তাদের মাঝে। এবং কি তারা মোট কথা তাদেরকে আমি সর্বোচ্চ আমি তাদেরকে সাপোর্ট করতাম এই অনলাইন প্ল্যাটফর্মে যে এইভাবে কাজ করে সফল হতে পারবা। যদিও আজকে তারা সফল, আমি নিজে সফল না, কিন্তু আমার কথা দ্বারাই কিন্তু আজকে তারা সফল। তারা এটা স্বীকারও করছে যে তারা সফল, কিন্তু তারা আমার মতো মানুষকে, আমি জানি আমি একজন সাধারণ মানুষ, জেনুইন পারসন, খুবই সিম্পল পারসন। আমি অনলাইন প্ল্যাটফর্মে তেমন ফ্যামিলিয়ার কোনো পারসন না, বাট আমার দ্বারা যে মানুষের উপকার হতে পারে না বিষয়টা কিন্তু এমনও না, আমার দ্বারা কিন্তু উপকার হতেই পারে। তো অনেক যাদেরকে আমি এই অনলাইন প্ল্যাটফর্মে মনের কথা শেয়ার করছি, এই পেজ বিষয়ে বিভিন্ন বিষয়ে ডিসকাস করছি, আদার্স যে প্ল্যাটফর্ম ইউটিউব টিকটক বিষয়ে বিষয়গুলো আমি শেয়ার করছি, তারা আজকে ধিক্কার জানায় কথা বলে, হ্যাঁ খোঁচা দিয়ে কথা বলে। বিষয়টা আসলে কতটা কষ্টদায়ক, যারা মানুষের উপকার করে তারাই বুঝে। এর জন্য একটা কথা আছে রে ভাই, কখনো মানুষকে উপকার করতে যাবেন না। প্রথমত উপকার করতে যাবেন না, সেকেন্ডলি তাহলে কি ক্ষতি করতে যাবেন? বিষয়টা কিন্তু এমনও না। যদি মানুষের উপকার করতে না যান, কারো ক্ষতি করারও প্রয়োজন নাই, আর ক্ষতি করা তো যাবেই না। তো টপিক্যালি যে বিষয়টা আসলে আমি যেটা বলতে চাচ্ছি, তো তারা যে আমাকে ইগনোর করছে, তাদেরকে আমি একটা কল দিলে তারা রেসপন্স দেয় না। একসময় তারা আমার কাছ থেকে হেল্প নিছে, আজকে না হয় তাদের সাথে একটা দেখা গেছে একটু ভিডিও করতে যাব কিংবা একসাথে একটু বসবো, আড্ডায় বসবো, সেটা সুযোগটা হচ্ছে না। তারা এখন নিজেদেরকে অনেক বড় সেলিব্রিটি ভাবতেছে। তো একটা কথা বলে কি, তাদের উদ্দেশ্যে বলি এবং সকলের উদ্দেশ্যে বলি, নদীর বিশাল জলের যে নদীটা আছে না, সেটা হতে পারে ব্রহ্মপুত্র কিংবা তিস্তা, যেই নদী হোক না কেন, এই বিশাল নদীগুলাও কিন্তু বেশি দিন তাদের পানি ধরে রাখতে পারে না। একটা সিজন পরে পানি শুকিয়ে যায়, এমনকি অনেক নদী মরেও যায়। তো সব নদী কিন্তু জীবিত থাকে না। তেমন আমাদের মানুষের ভিতরে মানুষের যে অহংকার, এই অহংকারটা কিন্তু থাকবে না। মানুষের উত্থান পতন আছে। তো এই বিষয়টা খেয়াল রাখা সবাই একটু চলাফেরা করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা আগাইতে পারবেন। এটাই দোয়া, সবার প্রতি দোয়াই আছে, কারোর প্রতি হিংসা নাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।